শিরায় শিরায় রক্ত, আর্জেন্টিনার ভক্ত।
আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, চলছে ফুটবলের মৌসুম। ইউরোর পাশাপাশি সমান তালে জমে উঠেছে লাতিন আমেরিকার শ্রেষ্ঠত্বের লড়াই কোপা আমেরিকা। টানা দুই ম্যাচ জিতে ইতোমধ্যে এবারের কোপায় সবার আগে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে ফেলেছে the great লিও মেসির আর্জেন্টিনা। গত বুধবার চিলিকে 1-0 গোলে হারিয়ে শেষ আটে পৌঁছে যায় আলবেসেলেস্তেরা। গ্রুপ এতে দুই জয় নিয়ে শীর্ষে তারা। অপরদিকে বাদ পড়ার শঙ্কায় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। নেইমারবিহীন ব্রাজিল যেন নিজেদেরকে হারিয়ে খুঁজছে। গ্রুপ ডিতে নিজেদের প্রথম ম্যাচে গত বৃহস্পতিবার ব্রাজিল মাঠে নামে অপেক্ষাকৃত দুর্বল কোস্টারিকার বিপক্ষে। গোলবারে 19টি শট নিয়েও শটস অন টার্গেটে শট ছিল মাত্র 3টা। তাছাড়া বল পজিশনেও এগিয়েছিল সেলেসাওরা। কিন্তু ভিনি রদ্রিগোর ব্যর্থতায় শেষ পর্যন্ত ড্র নিয়েই সন্তুষ্ট থাকতে হয়েছে পেলের উত্তরসূরিদের। যে কারণে বাদ পড়ার শঙ্কা প্রবল হয়েছে সেলেসাওদের। আগামীকাল শনিবার প্যারাগুয়ের বিপক্ষে মাঠে নামবে তারা, যে ম্যাচে জয়ের কোনো বিকল্প নেই। সেই ম্যাচ যদি কোনোভাবে ড্র কিংবা হেরে বসে সেলেসাওরা, তবে দ্বিতীয়বারের মতো কোপার গ্রুপ পর্ব থেকে বিদায় নিতে হবে সেলেসাওদের। আগামী 3রা জুলাই নিজেদের শেষ ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নামবে। সেই ম্যাচে ব্রাজিলকে ফেভারিট মানতে নারাজ নেটিজেনরা। তাই যা করার তা প্যারাগুয়ের বিপক্ষেই করতে হবে সেলেসাওদের। গ্রুপ ডিতে ইতিমধ্যে প্যারাগুয়েকে হারিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে কলম্বিয়া, ড্র করে 2 নম্বরে আছে ব্রাজিল। কোপা আমেরিকা সহ খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।